আজ সোমবার এই আমলটি করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। মনের সকল আশাকে পূরণ করে দিবেন, সুবহানাল্লাহ। এবং জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি অনেক বরকতপূর্ণ আমল, এই আমলটি অনেক ফজিলতপূর্ণ আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় আমল। আমরা সকলেই এই আমলটি সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যে সোমবারে এই আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আমরা সকলেই সোমবারে এই আমলটি করব ইনশাআল্লাহ এবং আমাদের সন্তানদেরকেও এই পবিত্র আমলটি করার কথা বলবো, বাসার সকল সদস্যকে এই আমলটি করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার কথা বলবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই ফজিলতপূর্ণ আমলটি শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই আমলটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমল করার বরকতে তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, মনের আশাকে পূরণ করে দিবেন, সমস্ত গুনাহকে মাফ করে দিবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন, সুবহানাল্লাহ। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমলটি করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি হলো আমরা পবিত্র সোমবারে একটি রোজা রেখে, রোজা রাখার পর আমরা সকলেই আয়াতুল কুরসি একবার পাঠ করব এবং আমরা দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করব ইনশাআল্লাহ। আমরা যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আমরা 11 বার পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষণীয় আমলটি সহিহ নিয়তে করা তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আবারও বলতেছি, আমরা পবিত্র সোমবারের দিনে একটি রোজা রেখে আয়াতুল কুরসি একবার পাঠ করে এই দুরূদ ইব্রাহিম আমরা 11 বার পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই আমলের বরকতে জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, মনের সকল চাহিদাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূরণ করে দিবেন এবং আমাদের গুনাহ খাতাকে মাফ করে দিবেন, আমাদেরকে সকলকেই জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমলটি করব ইনশাআল্লাহ। আমাদের সন্তানদেরকেও এই আমলটি করার আদেশ করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।